কেন আপনারা আমার মোবাইল ভাঙছেন? আইফোন বাড়ি দিয়া আমাদের অন্যায় কি বলেন? কেন আপনি মারলেন কেন? আমাদের গায়ে হাত তুললেন কেন আপনি বলেন?
ভোটটা ক্রমাগত আরো সিভিয়ারের দিকে যাচ্ছে এবং একটা বড় বিপদ ধেয়ে আসছে বাংলাদেশের দিকে।
এই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার, শেখ হাসিনা সরকার যখন চীনের দিকে পুরোপুরি ঝুঁকে যাবে, তখন ভারতের সমর্থন তারা পুরোপুরিভাবে হারাবে, সম্পূর্ণরূপে হারাবে। সেটাই হবে এই সরকারের পতনের প্রথম ধ্বনি।
আওয়ামী লীগের গুন্ডা পান্ডা আনারদের মৃত্যুদণ্ডের নাটকগুলোকে প্রত্যেক দিন ঘন্টায় ঘন্টায় ব্রিফিং আকারে প্রকাশ করে বাংলাদেশের পুলিশ বাংলাদেশের মানুষকে।
বিভিন্ন দুর্নীতিকে গণতন্ত্রমুখী যে সকল ইনস্টিটিউশন ছিল ওগুলি ধ্বংস করার জন্য উনার একটা মৌন সমর্থন ছিল। তাহলে সরকারের পক্ষে উনি কাজ করছে, তাহলে উনি কেন একা ভোগ করবেন? বিষয় হলো সরকার সহ হইব, ফুল টিম, একক কেন আজিজ সাহেব হবে?
রাষ্ট্রীয় গোপন নথি ফাঁসের মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান।
আসসালামু আলাইকুম। নতুন একটা নিউজ ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশকে নিয়ে ভারত কিন্তু এবার নড়ে চড়ে বসেছে। ইতিমধ্যেই বাংলাদেশকে নিয়ে গভীর চিন্তাভাবনায় নিমজ্জিত ছিল ভারত, কিন্তু ভারতের লোকসভা নির্বাচনের কারণে তারা তাদের চিন্তার প্রতিফলন ঘটায়নি বা এই বিষয়টাতে ফোকাস করেনি। কিন্তু দর্শক, যেই না লোকসভা নির্বাচন শেষ হয়ে গেল, অর্থাৎ আজকে কিন্তু ভারতের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন, সেই সাথে সাথে আরও একটি রিপোর্ট প্রকাশ করেছে ভারত থেকে, সেটা হলো বাংলাদেশে দাওয়াত দিয়ে দৈত্য টেনে নিয়ে আসছে। প্রিয় দর্শক, সেক্ষেত্রে ভারত কিন্তু নিরাপত্তা ঝুঁকিতে ভুগছে, তাই তারা বাংলাদেশকে নিয়ে এক অন্যরকম পরিকল্পনা করছে। তো প্রিয় দর্শক, কি সেই পরিকল্পনা তা আজকে নিউজটি দেখলেই জানতে পারবেন। সেই সাথে প্রিয় দর্শক, বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা এখন লাস্ট স্টেজে, সর্বশেষ স্তরে এখন বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা। তো দর্শক, অর্থনৈতিক ব্যবস্থায় বর্তমানে বাংলাদেশের আর কোনো অপশন নেই। এই অবস্থায় বাংলাদেশের অর্থনীতির যে পরিস্থিতি, তা কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যে সংকট তৈরি হয়েছে তারই প্রতিফলন ঘটছে। প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে ডক্টর জাহিদুর রহমান খুবই সুন্দর করে বিশ্লেষণ করেছেন বাংলাদেশের অর্থনৈতিক বিষয় নিয়ে। তো আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা পর্যায়ক্রমে সবগুলো ভিডিও দেখে আসি।
কিন্তু ভারতের নিরাপত্তার স্বার্থে আওয়ামী লীগকেই ক্ষমতায় থাকতে হবে, শেখ হাসিনাকেই সমর্থন দিতে হবে। শেষ পর্যন্ত তার কনক্লুশনটা এটা টেনেছেন যে যত সমস্যা আছে, গণতন্ত্র, মানবাধিকার, মত প্রকাশের স্বাধীনতা, এই সব কিছু যে বাংলাদেশে কম্প্রোমাইজড হয়েছে সেগুলো নিয়ে শেখ হাসিনা সরকারকেই কাজ করতে হবে। অন্য কোনো অপশন বাংলাদেশে যদি ক্ষমতায় চলে আসে তাহলে সেটা ভারতের নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখা দেবে। এটাই আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে কনক্লুশন টেনেছেন। এর ব্যতিক্রমও দু একটা কলাম, দু একটা মতামত আমরা পেয়েছি ভারতের গণমাধ্যমে সে সময়, কিন্তু ম্যাক্সিমামই আসলে এই মতামতই ছিল। কিন্তু এখন নির্বাচনটা শেষ হয়ে যাওয়ার পর আওয়ামী লীগ যখন ক্ষমতা আবারও দখল করলো, তারপর আওয়ামী লীগ কিন্তু সেই জায়গাটাতে নাই এবং ভারত আস্তে আস্তে সেটা রিয়েলাইজ করতে শুরু করেছে। যদিও বাংলাদেশের নির্বাচনটা শেষ হওয়ার সাথে সাথেই ভারতের লোকসভা নির্বাচনের একটা দামামা বেজে উঠেছিল, ফলে এদিকে খুব একটা নজর ভারতের ক্ষমতাসীনরা কিংবা ভারতে যারা এগুলো নিয়ে কাজ করেন, ভারতের নিরাপত্তা নিয়ে যারা কাজ করেন, তারা হয়তো বা এদিকে এতটা নজর দিতে পারেনি। কিন্তু ভেতরে ভেতরে ভারত এই নির্বাচনে অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচনে আওয়ামী লীগকে সমর্থন দেওয়ার মধ্য দিয়ে যে আগুনে ঝাঁপ দিয়েছে, সেটা এখন তারা আস্তে আস্তে রিয়েলাইজ করতে শুরু করেছে এবং সামনের দিনে যখন তারা সিরিয়াসলি ব্যাপারটা দেখবে তখন তারা বুঝতে পারবে কত বড় ভুল তারা করেছে। আরেকটা কথা বলি, আমার এই চ্যানেলে বেশ কয়েকটা ভিডিওতে নির্বাচনের পরেও আমি বলেছি, এই সরকার অর্থাৎ সাত জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে গঠিত সরকার সবচেয়ে বড় বিপদে পড়বে চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে গিয়ে। এবং এই দফায় দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে দুই দফায় তারা সরকার গঠন করে টিকে গিয়েছিল এবং চীন এবং ভারতের মধ্যে ব্যালেন্স করতে পেরেছিল, কিন্তু এই দফায় তারা এই ব্যালেন্সটা করতে পারবে না, কারণ পরিস্থিতি আর সেই জায়গাটাতে নাই। এখন সূক্ষ্ম একটা রেখার উপরে সরকার দাঁড়িয়ে আছে, হাসিনা সরকার, একদিকে চীন এবং একদিকে ভারত, এবং আর্থিক সংকটের কথা, বাংলাদেশের অর্থনৈতিক দুরবস্থার কথা মাথায় রেখে সরকার চালানোর জন্য, টিকে থাকবার জন্য শেখ হাসিনাকে চীনের দিকেই ঝুঁকে যেতে হচ্ছে, কারণ ইতোমধ্যেই তার কাছে পাঁচ বিলিয়ন ডলার মূল্যের ইউয়ান চেয়েছে বাংলাদেশ এবং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে তারপর আস্তে আস্তে চীনের ফুটপ্রিন্ট এমনিতেই বাংলাদেশে অনেক বাড়ছিল, আশঙ্কাজনকভাবে বাড়ছিল, কারণ চীনের ফুটপ্রিন্ট কোনো দেশে বাড়া মানেই সেটা একটা আশঙ্কার বিষয় এবং সেটা সামনের দিনে আরও দ্রুত গতিতে বাড়তে থাকবে এবং সবচেয়ে বড় রিস্কের জায়গা ভারতের জন্য তিস্তা প্রকল্পে চীনের ইনভলভমেন্ট। এবং যে সাহায্যটা এখন বাংলাদেশের সরকার চীনের কাছে চাইছে সেটা যদি চীন দেয় তাহলে সম্পর্কটা যে জায়গায় যাবে চীনের সাথে বাংলাদেশের, তাতে তিস্তা প্রকল্প আজ হোক বা পাঁচ বছর পরে হোক, আওয়ামী লীগ বা শেখ হাসিনা যদি ক্ষমতায় থাকে তাহলে এই প্রকল্প চীনের হাতেই আসবে এবং এটা ভারতের নিরাপত্তার জন্য, ভারতের সার্বভৌমত্বের জন্য একটা ভয়ঙ্কর হুমকি তৈরি করবে। এবং আমি আমার ভিডিওতে এই কথা বলবার চেষ্টা করেছি, এই পরিস্থিতিতে বাংলাদেশের সরকার, শেখ হাসিনা সরকার যখন চীনের দিকে পুরোপুরি ঝুঁকে যাবে তখন ভারতের সমর্থন তারা পুরোপুরিভাবে হারাবে, সম্পূর্ণরূপে হারাবে। এখনও ভারত দোদুল্যমান অবস্থায় আছে, আমরা নির্বাচনের আগে দেখেছি তারা মুখে কিন্তু কোনো কথা বলেনি। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে তাদের অবস্থান ছিল পরিষ্কার, তারা স্পষ্টভাবে আওয়ামী লীগের পক্ষে তাদের অবস্থান জানান দিয়েছিল, কিন্তু এবারে নির্বাচনের আগে কিন্তু তারা পরিষ্কারভাবে সেই জানানটা দেয় নাই, যেভাবে পরিষ্কারভাবে চীন এবং রাশিয়ায় সরকারের পক্ষে অবস্থান নিয়েছিল। তারা ভেতরে ভেতরে কাজটা করেছে, সমর্থন দিয়েছে আওয়ামী লীগকে, আবারও ক্ষমতা রাখতে সহযোগিতা করেছে, কিন্তু তাদের ভেতরে দোদুল্যমানতা ছিল। এবং এইবার যখন চীনের দিকে পুরোপুরিভাবে ঝুঁকে যাচ্ছে হাসিনা সরকার, অর্থনৈতিক সংকটের কথাটাকে মাথায় রেখে, তখন পুরোপুরিভাবে ভারত আওয়ামী লীগ সরকারের উপর থেকে সমর্থন তুলে নেবে এবং সেটাই হবে এই সরকারের পতনের প্রথম ধ্বনি।
সচেতন নাগরিকরা দেশের অর্থনীতির হাল হকিকত জানার একটু চেষ্টা করেন। এর মধ্যে অনিবার্যভাবেই আসে ডলার সংকটটা এখন ঠিক কোন জায়গা আছে সেটা বোঝাপড়ার। এটা খুব স্বাভাবিক, কারণ গত দুই বছরের বেশি সময় থেকে বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ার দ্বারপ্রান্তে যে এসে পৌঁছেছে তার পেছনে খুব বড় একটা কন্ট্রিবিউটিং ফ্যাক্টর হচ্ছে ডলার সংকট। সেটা নিয়ে কিছু আপডেট আছে, সেটা নিয়ে কথা বলতে চাই। বেশ কয়েকটা লক্ষণ আমাদের কাছে তো সঠিক তথ্য সরকার দেবে না, বরং আমরা কিছু ম্যানিফেস্টেশন, কিছু সিমটম দেখে সংকটটার এক্সটেন্ট এবং সিভিয়ারিটি বুঝতে পারি। আজকে সেটা নিয়ে কথা বলবো। তার আগে একটা কথা একটু বলে রাখা ভালো, আমরা খেয়াল করেছি যে কয়েকটা বিষয় নিয়ে আমরা বেশ কিছুদিন মেতেছিলাম, কেউ বলবেন আমাদেরকে মাতিয়ে রাখা হয়েছিল, জনাব বেনজির, জনাব আজিজ এবং জনাব আনারের ঘটনা। জনাব আজিজকে নিয়ে অবশ্য সরকার তেমন কিছু না, এটা আমেরিকা থেকে আসা স্যাংশন, মানুষ কথা বলেছে। কিন্তু বাকি দুটো ঘটনা নিয়ে কেউ কেউ বলছেন এটা আমাদের মনোযোগকে ডাইভার্ট করার একটা চেষ্টা থেকে করা হচ্ছে।
আমি ব্যক্তিগতভাবে আসলে খুব মনে করি না, কারণ হলো এই ঘটনাগুলো দিয়ে যেসব বাস্তবতা আপনি সামনে আনছেন সেটা দিয়ে সরকারের বিরাট সংকটের প্রশ্ন সামনে আসে। সুতরাং এটা এনে সরকার খুব গেইন করছে আমি মনে করি না। আর অর্থনৈতিক সংকট ডাইভার্ট, নানান ইস্যুর কথা বলছি, এর মধ্যে একটা কথা অনেকেই বলছেন যে অর্থনৈতিক সংকট থেকে মনোযোগ ডাইভার্ট করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু অর্থনৈতিক সংকটটা যে জায়গায় এসে পৌঁছেছে, যে জায়গার দিকে যাচ্ছে, কোনো কিছু দিয়ে আসলে এটাকে আর দাবিয়ে রাখা যাবে না, এটা নিশ্চিত থাকতে পারি আমরা। যাই হোক, একটু কথা বলি, কয়েকটা ওই যে বললাম কয়েকটা ম্যানিফেস্টেশন আছে, সেটা নিয়ে কথা বলে তারপর আমরা আমি আমার ইন্টারপ্রিটেশনের কথা বলবো। একটা খবর হচ্ছে আমাদের অনেকে চোখে পড়েছিল চার পাঁচ দিন আগে, দ্রুত বকেয়া বিল ছাড় করতে অর্থমন্ত্রীকে অনুরোধ আদানি গ্রুপের। আদানি গ্রুপের একজন পরিচালক রীতিমতো বাংলাদেশে এনেছেন এসেছিলেন প্রণব আদানি। এসে উনি অর্থমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং তাদের বিল বকেয়া বিল পরিশোধ করতে বলেছেন, তাদের যে বাংলাদেশ বিদ্যুৎ বিল দিতে পারছে না। এবং আমরা একই সাথে এটাও বলেছিলাম, এটাও বুঝি যে ভারতের সাথে অতি খাতিরের কথা বলা হচ্ছে, সেই ভারত আসলে এই জায়গায় কোনো ছাড় টাড় দিচ্ছে না। জনাব আদানি তো মোদির প্রধান অলিগার্ক, তাদেরকে একটু থামো, একটু ধৈর্য ধরো না, তারা এখন রীতিমতো চলে এসে চাপ দিচ্ছে। বিদ্যুৎ বিভাগের সিনিয়র সচিব এই প্রসঙ্গে বলেন, আদানি গ্রুপ দ্রুত তাদের বকেয়া পাওনা চাচ্ছে, বিদ্যুৎ বিভাগও যথাসম্ভব দিয়ে যাচ্ছে। বিদ্যুৎ বিভাগের চেষ্টা রয়েছে বকেয়া দুই মাসের মধ্যে নামিয়ে আনার। বর্তমানে পাঁচ মাসের বকেয়া রয়েছে, এতে প্রায় ছয়শো থেকে সাতশো মিলিয়ন ডলার বকেয়া পড়েছে। এটা একটা খবর। দ্বিতীয় খবরটা হচ্ছে আমেরিকার একটা প্রতিনিধি দল, ব্যবসায়ীদের এবং বিভিন্ন প্রতিনিধি মিলে একটা প্রতিনিধি দল বাংলাদেশে এসছে। তারা এসে অনেক রকম কথাবার্তা বলছে, তার মধ্যেও আমেরিকান কোম্পানিরা যে তাদের লভ্যাংশ নিতে পারছে না সেটা নিতে পারার তাগাদা দেওয়ার কথা বলেছে। একটু পড়ি। একজন কূটনীতিক প্রথম আলোকে জানান, সম্প্রতি ঢাকা সফরের সময় মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু ডলার সংকটের কারণে তার দেশের ব্যবসায়ীদের লভ্যাংশ এখানে আটকে থাকার প্রসঙ্গ তোলেন। আর ডোনাল্ড লুর সফরের ঠিক আগের দিন ঢাকায় যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস বাংলাদেশ ব্যাংকে গিয়ে গভর্নরের সঙ্গে বৈঠক করেন। এরই ধারাবাহিকতায় এবার ঢাকা সফরে আসা ব্যবসায়ী প্রতিনিধি দলটি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সঙ্গে আলোচনা করেন। এদিকে ওয়াশিংটন ও ঢাকার কূটনৈতিক সূত্রগুলো প্রথম আলোকে জানিয়েছেন, ডলার সংকটের কারণে গত কয়েক মাসে বিভিন্ন দেশের পাশাপাশি মার্কিন প্রতিষ্ঠানগুলোর লভ্যাংশ দিতে পারছে না বাংলাদেশ। আবার উল্লেখযোগ্য কিছু প্রতিষ্ঠানের বিল পরিশোধেও দেরি হচ্ছে। এককভাবে কোনো প্রতিষ্ঠানের অর্থের পরিমাণ বিপুল অঙ্কের না হলেও অনেকগুলো প্রতিষ্ঠান মিলে টাকার পরিমাণটা উল্লেখ করার মতো। ফলে বাংলাদেশের ডলার সংকটের কারণে সৃষ্টি হওয়া সমস্যা মার্কিন প্রতিষ্ঠানগুলোকে ভাবিয়ে তুলছে। এটা হলো আমেরিকা। তার মানে আমেরিকায় লু আসলেন, পিটার হাস কথা বলেছেন বাংলাদেশ ব্যাংকে গিয়ে। এরও আগে পিটার হাস টিভির সাক্ষাৎকারে, বাংলাদেশের টিভির সাথে সাক্ষাৎকার দিয়েছিলেন, সেখানেও তাদের এই কোম্পানিগুলোর বকেয়া পাওনা না পাওয়ার কথা বলছেন। মানে বকেয়া তো না, আসলে কেউ কেউ বকেয়া পান আর কারো কারো লাভ করেছেন, সেই টাকা নিয়ে যেতে পারছেন না। শেভরন, শেভরনের টাকা নিয়ে যেতে পারছেন না, জনাব পিটার হাস শেভরনের কথা ক্লিয়ারলি বলেছিলেন। সো তারপর একটা ব্যবসায়ী প্রতিনিধি দল আসলো, তারা চাপ দিচ্ছে, বুঝতেই পারছি পরিস্থিতিটা কি। এরপরে যেটা, সেটা হলো আইএ একটা সংস্থা, যে সংস্থাটা বাংলাদেশের পৃথিবীর এয়ারলাইনগুলোর যে সংস্থা, আমি এই সংস্থাটার নামটা একটু বলি, সেটা হচ্ছে I A T A, International Air Transport Association. এটা হচ্ছে বিভিন্ন ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশন, যারা যে কাজটা করে সেটা হচ্ছে বিভিন্ন কোম্পানি, এয়ারলাইনগুলো বিভিন্ন দেশে কী কী বকেয়া পাচ্ছে টাচ্ছে সেগুলো নিয়ে মাঝে মাঝে কথা বলে। তাদের অন্যান্য কাজও আছে, কিন্তু তারা এই ব্যাপারে অ্যালার্মিং দেয়। গতকাল তারা একটা নতুন নোটিশ দিয়েছে যেসব দেশের কাছে বকেয়া পাওয়া যাবে তাদের কাছে, এর মধ্যে বাংলাদেশ তিনশো বিশ মিলিয়ন ডলার, বত্রিশ কোটি ডলার, অঙ্কে আমরা যদি হিসাব করি অঙ্কটা চার হাজার কোটি টাকার মতো হবে।
মজার ব্যাপার, বাংলাদেশ এই তালিকায় দুই নম্বর, এক নম্বর হচ্ছে পাকিস্তান, চারশো এগারো মিলিয়ন ডলার। আমি আগে একদিন একটা ভিডিওতে এই বিষয়ে কথা বলেছিলাম, সেটা হলো এই যে এরা টিকিট বিক্রি করছে, সেই টিকিটের টাকাও তারা বাংলাদেশ থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে যেতে পারছে না। এতে বিভৎস সংকট তৈরি হয়েছে। সেটা কীরকম? এই যেহেতু টাকা পাচ্ছে না, তারা তাদের ফ্লাইট কমাচ্ছে, এবং ফ্লাইট যেহেতু কমাচ্ছে এবং তাদের যেহেতু একটা টাকা এখানে আটকে গেছে, সেটারও একটা কস্ট অফ ফান্ড আছে, সেটা তুলে নেওয়ার জন্য তারা তাদের টিকিটের দাম অনেক বাড়িয়ে দিয়েছে বাংলাদেশে। বাংলাদেশে এটার মাসুল এখন আমরা সাধারণ মানুষজন দিচ্ছি। আপনি অনেক সামর্থ্যবান হলে টিকিটের দাম দ্বিগুণ হয়ে গেলেও হয়তো আপনার গায়ে লাগছে না, কিন্তু আমরা জানি বাংলাদেশ থেকে এই প্লেনে ফ্লাই করা মানুষদের একটা বড় অংশ বিভিন্ন দেশে প্রবাসী কর্মী হিসেবে কাজ করেন, মূলত শ্রম নির্ভর কর্মী। সো অত্যন্ত প্রান্তিক জনগোষ্ঠীর মানুষেরা, তাদের উপরে চরম চাপ তৈরি হয়েছে শুধুমাত্র সরকারের এই ডলার সংকটের কারণে। সে যেহেতু বিভিন্ন এয়ারলাইনকে তার টাকা মানে বৈদেশিক মুদ্রায় পরিশোধ করতে পারছে না সেজন্য।
তো দর্শক, দেখলেন আজকের ভিডিওগুলো, আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।